আল্লাহ উত্তরা মাইর স্টোন স্কুলের মাসুম সন্তানের আল্লাহ আগুনে পুরে ছাই হয়ে গেছে মামলা ওদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করে ওদের মা বাপকে উত্তম বিনিময় দান করেন ওদের মা বাপকে সবরে জমিল ইখতিয়ারের তৌফিক দান করে আল্লাহ মায়ে মায়ের আসমান কে পেউঠেছে মামলা ওই মায়ের দিল শান্ত করে দেন ওই মায়ের দিল যে মায়েরা যে বাবারা সন্তানের জন্য হাহাকার করছে আপনি ছাড়া রহম করবে কে আয় আল্লাহ আপনি দয়া করেন সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন আয় আল্লাহ গাজা ফিলিস্তিনের মজলুম মুসলমানকে বাচ্চাই দেন মাওলা বিজয় দেন মাওলা ফিলিস্তিনি বাচ্চা আর কতদিন কাঁদবে মাওলা বিধবা মা আর কতদিন কাঁদবে অসহায় নারী আর কতটা দুখে দুকে মন এমন ভোর কি আসবে না মাওলা যেদিন আমরা বিজয়ের কথা শুনবো মাওলা সেই ভোর হবে কোন দিন যেদিন ফিলিস্তিনি মা হাসবে <applause> غزار بطشه تبارك يا ذا الجلال والاكرام يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه ওকিনা দা বন্নাস মাওলাই করিম আপনি মাফ করে দেন মাফ করে দেন রাত অনেক গভীর মাওলা মাওলা আপনার ঘরেই তো বসেছিলাম মাওলা আপনি আরহামুর রাহিমিন আপনি রাহমান আপনি রাহিম আপনি গফার আপনি গফুর আপনি এত বড় মহান মালিক আপনার ঘরে আপনার বিছানায় বসিয়ে আল্লাহ এতক্ষণ আপনার কথাই শুনতেছিলাম আখেরাতকে ভয় করছিলাম জাহান্নামকে ভয় করছিলাম কবরের আজাবের কথা মনে করছিলাম আল্লাহ রাত গভীরে আপনার ঘরে বসিয়ে মাফ করে দেন মালা এত বড়ো দয়ালু দাতা মালিক মাফ না করে কিছু না দিয়ে আপনার ঘর থেকে কেমনে বের করবেন এ মালা কেমনে বের করবেন আপনি মাফ করে দেন ই মাফ করে দেন আমার এই মাফ করে আমার আমার যুবক ছেলেদেরকে মাফ করে দেন আমার বয়স্ক বাবাদেরকে মাফ করে দেন আমার মা বোনদেরকে মাফ করে দেন ওলামায় কেরামকে মাফ করে দেন আইম্মা কেরামকে মাফ করে দেন আল্লাহ আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি না মাফ করলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের কোনো উপায় থাকবে না আল্লাহ আপনি মাফ করে দেন মরা আই করিম আপনি মাফ করে দেন আয় রাহমান আপনি মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন আয় আল্লাহ যার নামেই মসজিদ খানা তিনি সহ আল্লাহ যত মূর্দে সকলকে মাফ করে দেন আল্লাহ এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন দূর দূর থেকে আশপাশ থেকে যারা এসেছে তাদের খানদান বংশের যারা কবরে মাফ করে দেন আল্লাহ আমরা যারা জীবিত আমাদেরকে ইমান দান করেন এলম দান করেন আমল দান করেন তকা দান করেন তোহারত দান করেন হিম্মত ইস্তেকামত দান করেন ইখলাস দান করেন সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা জবান বানিয়ে দেন ওয়ালা দিল বানিয়ে দেন আল্লাহ বন্দি গিয়ার গোলামিওয়ালা জীবন বানিয়ে দেয় আল্লাহকে নারাজ করে মাওলা আপনাকে নারাজ করে জীবন চলবে না মাওলা আল্লাহ যুবকের কলি যায় এই বুসটুকু দেন ওরে নামাজি বানায় দেন ওরে নামাজি বানায় দেন ওরে নামাজি বানায় দেন ওরে নামাজি আমি ভিক্ষা চাইলাম আল্লাহ প্রতিটা যুবকের চুল চেহারা আখলা সুন্দর করে দেয় মুসলমানের পরিচয় দেন ইমানদারের পরিচয় দেন দিনের ভালোবাসা দান করে ইসলামকে ভালোবাসার তৌফিক দান করে আল্লাহ বাবা চাচাদেরকে আরো বেশি আমলের তৌফিক দান করে প্রতিটা উপার্জনকারীকে হালাল রোজগারের তৌফিক দান করে হালাল দ্বারাই প্রয়োজন পূরণ করে দেন হারামের এক আল্লাহ দিয়েন দিয়ে হারামের লোকমা দিয়ে নাম হারামের পথে চালায় এর নাম মজায় আল্লাহ মাফ করে দেন দয়া করে নেন এই মসজিদ খানা কবুল করে নেন ইমাম খতিব কমিটির সদস্য মুসল্লি এলাকাবাসী মাফ করে দেন সকলকে কবুল করে নেন যে যেই মাকসাদে দোয়া চেয়েছে প্রত্যেকের মাকসাদ পূরণ করে দেন অসুস্থতা পেরেশানি অভাব দূর করে দেন সমস্ত অসুস্থদেরকে সেফায়ে কামেলা আজেলা দান করে যার যত নেক তামান্না পূরণ করে দেন কামাই রুজিতে হালাল দান করেন আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন মাহফিলের ইন্তজাম করেছে যে নজয়ান আল্লাহ প্রত্যেকটা নৌজওয়ানকে কবুল করে নেন অনেক বয়স্ক বাবা এতটা রাত অবধি মাওলা আপনাকে ভালোবেসে দিনকে ভালোবেসে এত গভীর রাত পর্যন্ত বসেছিল আয় আল্লাহ ভালোবাসার এই বিনিময় আর কি দিয়ে হবে আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন মৌলা আপনি মাফ করে দেন উত্তম রিজিক দান করেন উত্তম জীবন দান করেন আয় আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন আমার দেশের প্রতি ইঞ্চি মাটি নিরাপদ করে দেন অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত করেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করেন সমস্ত ফিতনা ফাসাদ ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করেন মৌলা উত্তম অভিভাবক আমাদেরকে দান করেন মৌলা উত্তম অভিভাবক আমাদেরকে দান করেন মৌলা ইমামে আদেল দান করেন আমাদেরকে আল্লাহ উত্তরা মাইল স্কুলের মাসুম সন্তানের আল্লাহ আগুনে পুরে ছাই হয়ে গেছে মালা ওদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করে ওদের মা বাপকে উত্তম বিনিময় দান করেন ওদের মা বাপকে সবরে আল্লাহ মায়ের আহাজারিতে ওই মায়ের দিল যে মায়েরা যে বাবারা সন্তানের জন্য হাহাকার করছে মাওলা। আপনি ছাড়া রহম করবে কে মাওলা। আয় আল্লাহ আয় আল্লাহ আপনি দয়া করেন সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন আয় আল্লাহ আখিরি ফরিয়াদ গাজা আল্লাহ উত্তরা মাইলস্টোন স্টোন মাসুম সন্তানের আল্লাহ আগুনে পুরে ছাই হয়ে গেছে মামলা ওদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করে ওদের মা বাপকে উত্তম বিনিময় দান করেন ওদের মা বাপকে সবরে জমিল ইখতিয়ারের তৌফিক দান করে আল্লাহ মায়ের আহাজারিতে আসমান কেঁপে উঠেছে মৌলা ওই মায়ের দিন শান্ত করে দেন ওই মায়ের দিন যে মায়েরা যে বাবারা সন্তানের জন্য হাহাকার করছে মাওলা আপনি যারা রহম করবে কে মাওলা আয় আল্লাহ আয় আপনি দয়া করেন সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন আয় আল্লাহ আখিরি গাজা ফিলিস্তিনের মজলুম মুসলমানকে বাঁচাইয়েই দেন মামলা বিজয় দেন মামলা ফিলিস্তিনি বাচ্চা আর কতদিন কাঁদবে মাওলা বিধবা মার কতদিন কাঁদবে অসহায় নারী আর কতটা দুঃখে দুঃখে মন এমন ভোর কি আসবে না মাওলা যেদিন আমরা বিজয়ের কথা শুনবো মাওলা সেই ভোর হবে কোন দিন যেদিন ফিলিস্তিনি মা হাসবে গাজার বাচ্চা হাসবে মাওলা